বাইপাস থেকে উদ্ধার ট্রাক ভর্তি গাঁজা, গ্রেপ্তার তিন মাদক পাচারকারী। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ফতেপুর জাতীয় সড়কে বাইপাসে অভিযান চালায় বহরমপুর থানার পুলিশ। অভিযানে ট্রাক ভর্তি গাঁজা সহ গ্রেপ্তার করা হয় তিনজনকে। উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা ধৃতদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার গভীর রাতে এনএইচ থার্টি ফোর এর ফতেপুর বাইপাসে অভিযান চালায় বহরমপুর থানার পুলিশ। অভিযানে সন্দেহজনক এক ট্রাককে আটক করা হয়। তল্লাশি চালাতেই তার ভিতর থেকে উদ্ধার হয় একশো বিয়াল্লিশ কেজি গাঁজা। ঘটনাস্থলেই ট্রাকটি বাজেয়াপ্ত করে তিন পাচারকারীকে পুলিশ গ্রেপ্তার করে। ধৃতদের নাম শুকুর আলী মণ্ডল, শেখ আরিফ হোসেন ও ইমরান আলী। এই তিনজনেরই বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাহারা থানায়। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার police.
Be Care Polytechnic College দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.